তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র সাড়ে চার হাজার টাকায় রেফ্রিজারেটর বানিয়ে ফেললেন দুই ইলেকট্রিক মিস্ত্রি জল ধরবে প্রায় পঁচিশ মিটার ঠান্ডা হবে মাত্র দশ মিনিটে তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সব সময় গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রে বাইরে বেরিয়ে জল পিপাসা পেলে ব্যাগে রাখা বোতলের জল খেয়ে তৃপ্তি হয় না তার কারণ গরমের চোটে সেই জল হয়ে যায় একেবারে উষ্ণ আর সেই কারণেই বাজার চলতি ফ্রিজের ঠান্ডা জল কিনে খেতে হয় অনেকেরই ঠিক তেমনই গরমে নিজেদের দোকানে কাজ করতে বেজায় কষ্ট হচ্ছিল নদীয়ার হবিপুরের পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন দুই যুবকের সারাদিন ধরে কাজ করার জন্য এই গরমে একমাত্র ভরসা ঠান্ডা জলের তবে বাড়ি থেকে আনা জল সূর্যের তাপে হয়ে যাচ্ছিল গরম এরপরই তারা ঠিক করে কিছু একটা করতে হবে তবে বাজারে ফ্রিজের যা দাম সেটি কিনে দোকানে আনার সামর্থ্য তাদের ছিল না আর সেই কারণেই দোকানে পড়ে থাকা পুরনো একটি কম্প্রেসার দিয়ে নিজেদের কাজের ফাঁকে ফাঁকে পনেরো থেকে কুড়ি দিনে দুই বন্ধু মিলেই বানিয়ে ফেলল একটি ফ্রিজ বাজারে যে সমস্ত ফ্রিজ পাওয়া যায় ফ্রিজের ভেতরে যাবতীয় যা সরঞ্জাম থাকে সবই রয়েছে তাদের বানানোই ফ্রিজের মধ্যে তবে এই মিনি ফ্রিজের উচ্চতা আঠাশ ইঞ্চি এবং প্রস্থে আঠেরো ইঞ্চি প্রায় ২৫ লিটারের মতো জল রাখা যাবে এই ফ্রিজে দশ মিনিটের মধ্যে জল ঠান্ডা করে বিদ্যুৎ সংযোগ অটোমেটিক বন্ধ হয়ে যাবে সেই কারণে বিদ্যুৎ খরচাও যথেষ্টই কম বলে এমনটাই দাবি করেছেন ফ্রিজ প্রস্তুতকারক পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল মন্ডল রাহুল আরও জানায় বাজারে যে সমস্ত ফ্রিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি মধ্যবিত্ত মানুষ সেগুলো কিনতে পারে না তাছাড়া সেই সমস্ত ফ্রিজগুলি অনেকটাই বড় এখন বেশিরভাগ মানুষেরই ঘর অনেক ছোট তাই সেখানে জায়গাও কম সেক্ষেত্রে এই ফ্রিজটি ছোট হওয়ায় ঘরের যে কোনো একটি কোনায় রাখা যাবে এবং এই ফ্রিজটি হালকা হওয়ার কারণে যেখানে খুশি সরানোও যাবে এই ফ্রিজটি আমরা প্রথম তৈরি করলাম এরপরে তাদের ইচ্ছে আছে আরও উন্নততর ফ্রিজ বানানোর তাও আবার একেবারে দেশীয় এবং ঘরোয়া পদ্ধতিতে বিউরো রিপোর্ট চব্বিশ ঘন্টা খবর কেন তৈরি করেছেন কয়জন মিলে তৈরি করেছেন এই ফ্রিজটা তৈরি করার কারণ হচ্ছে আমরা এখানে যে দোকানটা আমাদের রয়েছে এই দোকান থেকে আমাদের বাড়িতে বাড়ির দূরত্ব অনেকটা দূরে সেহেতু আমরা এখানে জলে অনেক কষ্ট পেয়েছি ঠান্ডা জলের জন্য গরমে কাজ করতে আমাদের অনেক কষ্ট পেয়েছে কিন্তু আমাদের কাছে একটা পুরোনো কম্প্রেসার ছিল আমরা দেখলাম দুই বন্ধু মিলে এই ফ্রিজ এই কম্প্রেসারটা কাজে লাগিয়ে একটা ফ্রিজ বানানো যাক আপনারা কী কাজ করেন আমরা ইলেকট্রিকের কাজ করি ইলেকট্রিকের সব কাজ করি আচ্ছা এই যে ফ্রিজটি তৈরি করেছেন এটি তৈরি করতে কি কী লেগেছে আপনাদের এই ফ্রিজটা তৈরি করতে তোমার অ্যাকচুয়ালি ফ্রিজে যা থাকে আমাদের সবই আছে ফ্রিজের কম্প্রেসার এটা ওটা সবই আছে এটা কত লিটার উচ্চতা কত এটা তোমার উচ্চতা হবে এটা 28 ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি আর এটা তোমার পঁচিশ লিটার মতো জল রাখতে পারে আচ্ছা এটা বিদ্যুৎ খরচ বা কতটা সময়ের মধ্যে ঠান্ডা হতে পারে এটা যেহেতু তোমার মিনি ফ্রিজ ছোটো ফ্রিজ সেহেতু এটা ঠান্ডা করতে সময় বেশি লাগে না দশ মিনিটের মধ্যেই তোমার ঠান্ডা শুরু হয়ে যায় তারপরে যেহেতু ছোটো এর জন্য তোমার ঠান্ডা হলে অটো কাট অটোমেটিক তোমার বন্ধ হয়ে যায় সেহেতু তোমার বিদ্যুৎ খরচা অনেক কম হবে কীরকমই খরচা হতে পারে এটা এই ফ্রিজটাতে তোমার এখনও তো আমরা মানে এটা তো এখনও পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি না আমাদের এতে তোমার খরচা এসে চার সাড়ে চার হাজারের মধ্যে আচ্ছা বাজারের তো কোম্পানি ফিজগুলো রয়েছে তার থেকে এটার বৈশিষ্ট্য কি রয়েছে মানে বাজারে যেসব ফিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি মানে মধ্যবিত্ত মানুষ কিনতে পারে না ফিজটা অনেক বড় এখনকার মানুষ প্রতিটা মানুষের মানে ঘর অনেকটা ছোটো সেহেতু সুমার এই ফ্রিজটা অনেক ছোট যে কোনো একটা কোনায় রাখলে আপনারা রাখতে পারবেন এবং এটা যেহেতু ছোট আপনাদের যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারবে ভবিষ্যতে কি ইচ্ছে রয়েছে যদি চাহিদা হয় সেভাবে দিতে পারবেন প্রথমত আমাদের এটা আমাদের প্রথম তৈরি করে দেখলাম তো এরপরে ইচ্ছা আছে এটা আরও উন্নতভাবে বানানো এটা তৈরি করতে কতদিন সময় লেগেছে এটা তৈরি করতে আমাদের কুড়ি দিন কি পনেরো কুড়ি দিনের মতো সময় লেগেছে এটা তৈরি করতে আমাদের কাজের থাকে আচ্ছা কী নাম আপনার আমার নাম রাহুল মন্ডল পেশায় পেশায় আমরা ইলেকট্রিশিয়ান

ঠান্ডা জলের যদি ব্যবস্থা করতে হয় আমাদেরকে বড় ফ্রিজ কিনতে হবে যেটা আমাদের দোকানের ভিতরে রাখা খুবই অসুবিধে দেখতেই তো পাচ্ছেন যে দোকানের মধ্যে সবই জায়গায় ব্লক হয়ে গেছে কিছুই রাখার মতো জায়গা নেই আপাতত তা ফ্রিজটা সেই ধরুন আমরা মনে মনে ভাবলাম যে যদি একটা ছোট সাইজের ফ্রিজ বানাতে পারি তো দোকানের মধ্যে আমরা যে এর বাইরে আপনারা কী করেন বাইরে আমরা ইলেকট্রিক যাবতীয় সব জিনিসই রিপিয়ার করি হাউস ওয়ারিংও করি তবে হাউস ওয়ারিংটা আমরা একটু কম করি কারণ দোকান ছেড়ে যাওয়া সম্ভব হয় না আমাদের সেহেতু হাউস ওয়ারিংয়ে বাড়ির কাজটা একটু কম করি আমাদের লোক আছে কেউ যদি কোনো রকম কিছু বলে তো বাড়িতে প্রবলেম হয় আমরা লোক পাঠিয়ে দিই আমাদের যে ছেলেটা আগে লেনোgovernmental-এর কথা ই বাজারে যে সমস্ত ফ্রিজ কোম্পানি তৈরি করা তার থেকে এটা কতটা আলাদা আলাদা বলতে জিনিসটা এক যেহেতু এটা ছোট সেহেতু এটার কারেন্ট খরচাটা একটু কম হবে কারণ ছোটর মধ্যে যেহেতু এটাকে ঠান্ডা করতে অল্প সময় লাগছে সেহেতু এ কারেন্টটা একটু কম হবে এটা কতক্ষণ ঠান্ডা থাকবে এটা নর্মাল ফ্রিজ যেরকম ঠান্ডা থাকে এটাও সেরকম এটার মধ্যে কতটুকু কী কী রাখা যাবে নর্মাল ফ্রিজে যেগুলো থাকে এটার মধ্যেও সেম সব জিনিসই রাখা যাবে আচ্ছা এটা এই এটা এই এটা করতে আপনারা কতদিন সময় লেগেছে এবং কজন মিলে করেছেন এটা করতে আমরা দুজন মিলে করেছি আচ্ছা সময় লেগেছে আমাদের আনুমানিক কুড়ি দিন মতো আচ্ছা আপনার এই কাজ শিখেছেন কতদিন ধরে শিখেছি বলতে এটা তো আমরা ছোটবেলা থেকেই করি ছোটবেলার থেকেই ইলেকট্রিকের উপরে আমার একটা আলাদা রকম মানে টান ছিল সেখান থেকেই টুকটুক করে শেখা আস্তে আস্তে এখানে সেখানে কাজ করা সেখান থেকে শিখে আজ এখানে দোকান এটা তৈরি করতে কিরা কতটা অর্থ ব্যয় হতে করেছেন আপনাদের আমরা এখনও পর্যন্ত চার হাজার টাকা মতো ব্যয় করেছি কিছুটা কাজ এখনো বাকি আছে যেটা করলে আমাদের ফেজটা পুরোপুরি প্রপারলি একদম কমপ্লিট হয়ে যাবে এটা ব্যবহার করতে কতটা সুবিধা এবং অসুবিধা সুবিধা এটা অল্প জায়গায় রাখা যাবে খুব সহজে ক্যারি করা যাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে অল্প জায়গার মধ্যে এটা ধরে যাবে মানে সুস্থ সারাদিন বাজারে এই ধরনের কোম্পানির মাল কোম্পানির কোনো কিছু কিনতে গেলে কম করে ন হাজার টাকা দাম হয় সেখানে আমরা এখানে ধরুন চার হাজার থেকে জোর করে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা এটা আশা করছি কমপ্লিট করে ফেলতে পারব আপনার নাম আমার নাম মিলন ট্যাগনা এ বিষয়টা আমাদের মানে গ্রামবাসীর তরফ থেকে আমরা দেখছি খুব ভালো বলেছে তার কারণ যে হারে গরম পড়ছে আমাদের সাধারণ মানুষের কেনার সমত্তর বাইরে চলে যাচ্ছে বড় বড়ো ফ্রিজ আছে এবার সেই হিসাবে গরিব মানুষের সেই ফ্রিজ কেনার ক্ষমতা নেই যদি এটা মার্কেটে করে ও চালাতে পারে হ্যাঁ যেভাবে মানে ঠান্ডাটাও খুব ভালো হচ্ছে যদি চালাতে পারে তাহলে পরে তো সাধারণ মানুষের খুব উপকার হবে এরা কি করে হ্যাঁ এরা কি কাজ করে এরা টোটো ছাড়াই টোটো ছাড়া তো তবে ছেলেটা কোনো কাজই মানে সেকেনি, মানে এই টোটো সারাতে সারাতেই ওর মনের ভেতরে ইচ্ছা জেগেছে যে একটা এই গরমের ভেতরে একটা ফ্রিজ আমি তৈরি করে দেখি যদি এইভাবে ফ্রিজটাকে তৈরি করা যায় তাহলে পরে ফ্রিজটা মানে সাধারণ মানুষের কাছে গরিব মানুষের কাছে পৌঁছানো যাবে খুব অল্প পয়সায় জিনিসটা ও পৌঁছে দিতে পারবে মানে যে মার্কেটে যে বড়ো বড়ো ফ্রিজ আছে এই ফ্রিজগুলোর থেকে ছোটো ফ্রিজ এটা খুব মানে সাধারণভাবে রেখে দিতে পারবে অল্প জায়গা লাগবে মানে ঠান্ডাও পাবে জলটাও খেতে পারবে যা গরম আছে এখন মানে তাপমাত্রা তো এখন তো খুব হাই পঁয়তাল্লিশে চল্লিশ বিয়াল্লিশ চলছে বিদ্যুৎ বিলের একটা ব্যাপার বিদ্যুৎ বিলের ব্যাপার হয়েছে এটা মানে সামান্য বিলের ব্যাপার আছে এটা মানে যে আমাদের যে ফ্রিজ আছে এই ফ্রিজের থেকে মোটামুটি ইলেকট্রিক বিলটা কমিয়ে আসবে মানে সেই জায়গাটা খুব ভালো করে দেখে শুনেই টুকটাকুকটা করে কাজটা চালাচ্ছে এখনও হয়তো কমপ্লিট হয়নি গুছিয়ে যদি কমপ্লিট হয় তাহলে পরে মোটামুটি মার্কেটও ছাড়তে পারবে আপোনাৰ নাম পৰিছে আমাৰ নাম হপন বিশ্বাস আমাৰ বাৰীহঁতপুৰ গ্ৰাম পঞ্চায়ত